Hello viewers, welcome to Geeta L L B new update. Geeta L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মাথা খারাপ হয়ে সব স্মৃতিশক্তি হারিয়ে ফেলে গীতা পড়ে আছে সেই কোথায়। গীতা তখনও কোনো স্মৃতিশক্তি নেই। হঠাৎ করে গীতা যে বাসায় থাকে সে বাড়ির মেয়ে টিপের বিয়েতে দাওয়াত পেল গীতা। গীতা যখন বিয়েতে গেল, বিয়েতে গিয়েই বরের বেশে দেখলো স্বস্তিককে। বরের বেশে স্বস্তিককে দেখে পুরনো কথা কিছু হালকা মনে পড়ে মাথা ব্যথা করতে করতে গীতা মাথা ঘুরে পড়ে যায়। আর যখন গীতা মাথা ঘুরে পড়ে যায়, সবাই মিলে গীতাকে ধরে, কিন্তু স্বস্তিক আর স্বস্তিকের বাড়ির লোকজন কেউ গীতাকে দেখেনি। গীতা এভাবেই তাকে নিয়ে ভেতরের ঘরে নিয়ে যায়। কিছুক্ষণ পর গীতার যখন জ্ঞান ফেরে তখন তার পুরনো স্মৃতি সব মনে পড়ে যায় আর সে দৌড়ে চলে যায় স্বস্তিকের কাছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবে, লাইক শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।